প্রথমে সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। যেহেতু ঈদের পরে এটা প্রথম ব্লগ যাচ্ছে তাই উইশ করে দিলাম, কিন্তু ঈদ এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। সে সকাল থেকে আমার পিছনে লেগেছিল, মাম্মা মেহেন্দি কখন পরাবে, মেহেন্দি কখন পরাবে। তাই এখন স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এনেছি মেহেন্দি পরাতে। মেহেন্দি পরবে বলে তার সে কি নাচ।
এটা ঈদের জন্য মেহেন্দি পড়তে হবে। দেখা হয়ে গেছে মেহেন্দি পরা?
হ্যাঁ।
কই দেখি মেহেন্দি দেখাও।
এই দেখো।
তোমার পছন্দ হয়েছে?
না মুঝকো লাগানা।
তোমার মেহেন্দি পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখি।
আচ্ছা, আবার যাচ্ছ কোথায়?
আরে দাই দাদাকে দেখাতে।
আস্তে আস্তে আস্তে।
ওকে মেহেন্দি পরানোর পরে পুচকুকেও মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম এক হাতে। ও আবার একসঙ্গে দুই হাতে পরতেও পারে না, আমিও ঠিক বসতে পারি না, ওই জন্য এক হাতে পরিয়ে দিয়ে আমি চলে গেছি কয়েকটা ঈদের দিনের খাবারের প্রিপারেশন নিতে। তো প্রথমে ফালুদা বানাবো আমি, আর তার সঙ্গে আজকে মাটনটাও হবে। তো বাবু গিয়েছে মাটনটা নিয়ে আসতে, আর এদিকে আমি ফালুদাটা বানিয়ে নিচ্ছি। আর বাকি যে খাবারগুলো হবে সেগুলো আবার ভোরবেলায় উঠে হবে। আর আমাদের এখানকার স্পেশালিটি তো চালের রুটি, মাটন, যে যা বানায় আর কি সেরকম। তবে চালের রুটিটা মাস্ট থাকবে, লাচ্ছা, সিমাই। তো আজকে আমি ভাবলাম একটু ফালুদা বানাই সবার জন্য। আর এটা ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা, আর এত সহজ বানানো। অনেকে তোমরা বলেছিলে যে তুমি কীভাবে বানাও দিদি একটু দেখিও, তাই ভাবলাম চলো আজকে তোমাদের দেখাই। তো প্রথমে দুধটাকে গরম করে নিয়েছি, নিয়ে জাস্ট একটু বয়েল উঠলেই তার মধ্যে ফালুদার মিক্সটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার 15 মিনিট মতো শিম আছে একটু নাড়াচাড়া করলেই ফালুদা রেডি হয়ে যাবে একদম। আর ওদিকে একটুখানি ম্যাগি বানিয়ে রেখেছি, কারণ ম্যাগিটা চাউমিনের মতো করে ভাজবো ইফতারের জন্য। কালকে বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো সবার, তাই ভাবলাম আজও বানাই। আর ওদিকে আম্মু একটুখানি চিড়ের পোলাও দিয়েছিল, কালকে এসেছিল তখন নিয়ে এসেছিল, তো সেটাই আজকে গরম করব ইফতারের জন্য। আর এদিকে মাটনও চলে এসেছে, তো এটা বানানো হয়ে গেলেই তারপরে মাটনটা বসিয়ে দেব। আর বাকি সব রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মা বানিয়ে নিয়েছে, আর এই দুটো আমি বানাচ্ছি ঈদ স্পেশাল। তো এই যে এইভাবে দেখতে হবে বারবার করে বলক উঠেছে কি না। তো আস্তে আস্তে এটা দেখবে একদম ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে গেলেই ওটা রেডি হয়ে যাবে। আর এদিকে এই যে মাটনের প্রিপারেশন করে নিয়েছি সব, মা মাটনটা ধুয়ে দিয়েছে, দিয়ে তারপর সব রেডি করে দিয়েছে। এখন আমি রান্না করছি। তো এতগুলো মাটন আমি কোনোদিনও আগে রান্না করিনি, তো ফার্স্ট টাইম করছি, একটু ভয় ভয় লাগছে। তারপর মনে হলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পেরে যাব। তো তারপরে এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি না খুব সহজ রান্না এটা করি একদম মাটনটা। জাস্ট পেঁয়াজটা দেওয়ার পরেই আমি গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা। আর এবার না দুটো দোকা রসুনও দিয়েছিলাম, দুটো গোটা গোটা। তারপরে মাটনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর যে মশলাগুলো থাকে, আদা বাটা, তারপর রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সঙ্গে শুকনো লঙ্কা গুঁড়ো এই দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে এবার এটা পুরোটা ভালো করে মিক্স করে নেব, নিয়ে ঢেকে দেব। আর পুরো রান্নাটাই হবে কম আঁচে ঢাকা দিয়ে, একটু টাইম লাগবে, কিন্তু এত সুন্দর জুসি আর এত দারুণ রান্না হয় না, তোমরা একবার ট্রাই করে দেখো ওভাবে রান্না করে। আর খুব সফট হয়ে যায়, একদম পুরো গলে যাওয়ার মতো। আর এদিকে আমি ইফতারিটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। আর এই যে রেডি হয়ে গেছে, ঠিক হয়ে সুন্দর একদম একটা। তো এটাকে এবার ফ্রিজে দিয়ে দেব। আর এদিকে এই একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। তার মধ্যে যে ম্যাগিটা বানিয়ে রেখেছিলাম মশলা দিয়ে সেটা দিয়ে দেব। তো খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি আর কি। আর আজকে শেষ রোজা, শেষ রমজান, তো ঈদের আগের দিনটা, ঈদের দিনটা যতটা না খুশি হয় না, তার আগের দিনটা অনেক বেশি খুশি লাগে। মানে মেহেন্দি পরা, সবার মানে সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয় আর কি, যে একটা খুশি খুশি ভাব যে রোজার শেষে ঈদ আসবে এরকমটা। তো এই যে এবার আমি এটাতে ঢাকা দিয়ে রেখে ফ্রিজে দিয়ে দেবো, একেবারে কাল সকালেই বের করব। তো আমাদের মানে সব বাড়িতে এরকমটা হয়, অনেকে রাত্রিবেলায় কিছু কিছু খাবার বানিয়ে রেখে দেয়, বিশেষ করে মিষ্টি খাবারগুলো। তো যেহেতু মারা না খুব একটা বেশি রিচ খাবার খায় না, তাই এখানে ওই মানে পোলাও এগুলো বানানো হয় না, কারণ ওরা একদমই এগুলো খায় না, খেতেই চায় না, বাবু তো খায়ই না, তো ওই জন্য আর এগুলো বানানো হয় না। এখানে চালের রুটিটা হয়। আর পুচকুর পাপা আবার চালের রুটিটাও খায় না, ও গমের রুটিটা খায়, আর ওর সিম্পল ভাত বানানো হয় একদম। তো এদিকে এটা ভাজা ভাজা হয়ে গেছে, আর মাঝে মাঝে গিয়ে আমি একটুখানি নেড়ে দিচ্ছি মাংসটা ঢাকা থেকে তুলে। আর এইদিকে ইয়েটাও গরম করা হয়ে গেছে আমার চিড়ের পোলাওটা। এবার আমি সার্ভ করে দেবো পুরোটা সব আস্তে আস্তে। আর ওদিকে মাংসটা মোটামুটি হতেই থাকছে।
আর এবারে তো আমরা ঈদের ছুটি বেশি দিন পাইনি, তাই বেশি দিন ছুটি নিয়েও আসিনি। তাই জন্য ঈদ কালকে যেহেতু ঈদ আছে, ঈদের দিনই মানে দুপুর দুপুর যাবো ওই বাড়িতে, তারপরের দিনই আবার চলে আসবো বাড়ি। তো এই যে এখানে চলে এসেছি কলকাতা, তো এসেই আর কি তোমাদের সঙ্গে গল্প করছি, ভয়েস ওভার দিচ্ছি, কারণ বাড়িতে একটা দিন ছিলাম, তাই জন্য আমি কোনো কাজ করিনি, সারাদিন মানে গল্প করে আনন্দ করে কাটিয়েছি। তো এই যে কালকে রাতে বাপিরা এসেছিলো, তখন রসমালাই এনেছিল, তো সেটাই আজকে সার্ভ করছি সবাইকে ইফতারে। এটা খেতে না দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে, আর পুচকুরাও খায় এটা বেশ। অন্যান্য মিষ্টিগুলো খুব একটা বেশি খেতে পছন্দ করে না, বাট এটা খায়। তো চলো ঝটপট ইফতারটা সাজিয়ে নিই আজকে লাস্টবারের মতো এবছরের। আলহামদুলিল্লাহ যেন পরের বছর আল্লাহ রোজা রাখার, ইফতার খোলার তৌফিক দান করেন, এটাই চাই। তো এই যে এদিকে আমার ইফতার বা আর সব কিছু সাজানো রেডি হয়ে গেছে। আর এদিকে আস্তে আস্তে এসে মাটনটা দেখে যাচ্ছি, কালারটা না দুর্দান্ত এসেছিলো। ক্যামেরায় কতটা মানে ভালো লাগছে জানি না, এটা সামনে থেকে খুবই ভালো লাগছিল। আর একদম মশলাটা পুরো গলে গেছিলো। তো আমি এইভাবেই রান্না করি মাটন, বেশি হোক বা কম হোক ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হয়ে যায়। আর খুবই নরম আবার খুব সফট হয়। তো এই যে মাটনটা কষা হয়ে গেলে এতে খুবই অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে দেব, দিয়ে ফুটিয়েই নামিয়ে নেব। আর এই যে আমির কাণ্ড দেখো, ইফতারের থালা থেকে আঙুরগুলো তুলে নিয়ে পালাচ্ছে, এত দুষ্টুটা ওটা কি বলবো। তো তারপরে আর এই যে এখন সবাই ইফতার টেবিলে বসে গেছি, আর আমির তো ইফতার শুরুই হয়ে গেছে। ও আগেই প্রথমে বলেছিল ওই রোজা শুরুতে জানো যে আমি 100টা রোজা করব, তো সত্যি ওর 100টা রোজাই হয় আর কি। তো যাই হোক, এদিকে আমি মাঝে মাঝে এসে নেড়ে দিচ্ছিলাম এরকম করে। তবে হ্যাঁ, অনেকটা টাইম লাগবে একটু, মানে প্রায় 1 থেকে 1.5-2 ঘন্টা তো লাগবেই বানাতে। তো তারপরে এই যে পুচকুর পাপা আমার দেরি হচ্ছিলো দেখে ডাকতে এসেছিলো নামাজের জন্য, তো আমি আসছিলামই। তো এবার নামাজ পড়ে নিয়ে এসে দেখছি একদম রেডি হয়ে গেছে। এবার একটুখানি গরম জল করে রেখেছি, ওটা দিয়ে দেব, তারপর একটু ফুটিয়ে নামিয়ে নেব গরম মশলা দিয়ে, বাস আর কিচ্ছু দেওয়া লাগবে না। টমেটোও দেওয়া লাগে না, টক দইও দেওয়া লাগে না, কিচ্ছু না, খুবই সিম্পল বাট দারুণ টেস্টি হয় এটা খেতে। একবার বানিয়ে দেখো এইভাবে, দারুণ লাগবে। তো তারপরে আমার চা খাওয়ার ক্রেভিং উঠেছিল, তো আমি এই যে পুচকুর পাপাকে দিয়ে আবার চাটা নিয়েছিলাম, কারণ বাড়িতে দুধ চা কেউ খায় না, মা আর বাবু অ্যাসিডিটি সমস্যার জন্য। তো তাই জন্য ওই দুধ চায়ের যে চাটা থাকে না, ওটা থাকে না বাড়িতে। তো তাই জন্য <laughs> পুচকুর বাবাকে দিয়ে আবার আনালাম, আনিয়ে এই যে চাটা করলাম, করে হঠাৎ করে মা বলছে যে বাপিদের না জামা কাপড়গুলো দিয়ে আসা হয়নি। তো মাকে দেখাচ্ছিলাম যে এগুলো কিনেছি বাপিদের জন্য, তখন বলছে আজকে দিয়ে আসো গা, না হলে কবে দিয়ে পরবে ওরা, মানে পরবে বা না পরবে ঈদের আগের দিন দিয়ে এসো, এরকমটা বলছিল মা। আর পুচকুর পাপা বললো চলো তাহলে দিয়ে আসি। তো আমি আর ও দুজনে মিলে চলে এসেছি, পুচকুদেরকে আনিনি, ওরা ঘরে ছিল, ওরা বুঝতেও পারেনি যে আমরা এসেছি। তো এসেই দেখছি আম্মুর মোটামুটি রান্না হয়ে গেছে, মাটন কষিয়ে রেখেছে, চিকেনটা রান্না হয়ে গেছে। তো এসেই না পুচকুর পাপা খেয়ে নিয়েছে, ওই ভিডিওটা আমি আর করতে পারিনি। তো তারপরে কিছুক্ষণ বসে গল্প করে টোরে এখন চলে যাচ্ছি। যেতে সত্যি বলতে এত খারাপ লাগছে না, খুবই কষ্ট লাগছিল। ঈদের আগের দিন মায়ের কাছে এসে চলে যাওয়া যে কত মানে ভালো লাগছিল যে এসে দেখা করে গেলাম, তারপরে কষ্টটাও অনেকটাই লাগছিল আমার সত্যি বলতে। কেন জানি না খুব মানে নামার সময় না আম্মুর দিকে তাকাতে আমার খুব কান্না পাচ্ছিল। তো যাই হোক, কিছু করার নেই, কর্তব্যের কাছে অনেক সময় বলে না যে মনের ইচ্ছা হেরে যায়, তো সেরকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, আমি তো পরের দিনই আর চলে গেছি, সেটা নিয়ে আর পরে আর কিছু মনে হয়নি। তো সেই মুহূর্তটা একটু খারাপ লাগছিল। তো তারপরে এসে আবার আমি ওখানে আবার সেই আম্মু জোর করেছিল বলে একটুখানি খেয়ে এসেছিলাম। তারপরে আবার বাড়ি এসে সবার সঙ্গে মিলে সবাই মিলে বসে আড্ডা মারতে মারতে আবার খেয়েছি, বাবু মা সবাই মিলে। আমিকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি মেহেন্দি পরছি। তো আমি খুব একটা মেহেন্দি পরার এক্সপার্টও নই, জানিও না, তবুও এই যে যতটুকু পারি যেটুকু পারি ওইটুকু বাচ্চাদের পরিয়ে দিয়েছি, এবার নিজে পরে নিচ্ছি একটুখানি। তো পরের দিনই ঈদ, আবার মা ভোরবেলায় উঠে চালের রুটি করবে, তখন আমিও মার সঙ্গে উঠবো। আর এই তো হয়ে গেল রমজান মাস, পবিত্র মাস চলে গেল। আমরা যেন এই মাসটা যেভাবে মানে খুব ভালোভাবে কাটিয়েছি, সারাটা জীবন যেন, সারাটা বছর যেন এইভাবে ভালোভাবে কাটাতে পারি, আল্লাহর কাছে এটাই দোয়া করব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে, আবার দেখা হবে ঈদের ব্লগে।